হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের জেনে যেটা নিয়ে আসলাম এটা হলো Rajshahi City Heart. সিটি হাট থেকে একদম মেন পয়েন্টে, এর আগেও আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি, এই জমিটা হলো অনেক মানে একদম মেন মালিক এবং অথেন্টিক সব কিছুই সহ একদম এইখানে থেকে চলে আসে এই যে সিটি হাট। যারা সিটি হাট চেনেন তারা তো চেনেনই সিটি হাট, এই সেই সিটি হাট। সিটি হাট থেকে একদম এই যে দেখতে পাচ্ছেন যে বাগানটা, এই যে কলা বাগান, সেই কলা বাগানটাই হলো মেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। এবং এটা আলহামদুলিল্লাহ যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে জানাবেন এবং আলহামদুলিল্লাহ আপনাদেরকে নির্দিষ্ট যে বাজেট সে বাজেটের মধ্যে চাইলে একদম মেন পয়েন্টে, অলরেডি এই পাশে যেটা হচ্ছে আপনার মেডিকেল ইউনিভার্সিটি হবে, এই যে ফাঁকা যে এরিয়াটা দেখছেন তারই অপোজিট এই সাইডে এটা। সো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এখানে এসে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন এবং মালিকের যে রিকোয়ারমেন্ট সে অনুযায়ী আপনারা আপনাদের মতো বাজেট, এটা আশা করি আপনার যাদের একটু বেশি বাজেট তারা এই জমিটা আসতে পারবেন এবং তাদের জন্য হয়তো ভালো হবে, because বুঝতে পারতেছেন সিটি হাট থেকে একদম মেন পয়েন্টের সামনে। এই যে আবারও আমি একটু লোকেশনটা ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে এখান থেকে চলে এসে আমরা যে বাইকটা রাখছি অলরেডি সেম বাইক রাখার অপোজিটটাই এই যে এটাই। এখানে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই কলা গাছের এরিয়াটাই হচ্ছে সেই প্লট, যে প্লটটা আশা করি আপনাদেরকে আমরা দিতে পারবো যদি আপনারা যে বাজেট চাচ্ছেন সে বাজেটের মধ্যে। এবং এটা আলহামদুলিল্লাহ অনেক দীর্ঘমেয়াদী এবং অনেক সুইটেবল একটা প্লেস অ্যান্ড খুব ভালো একটা জায়গা। আশা করি আপনারা এখানে আসেন এবং এসে জমির প্লট এবং মেন মালিকের সাথে যোগাযোগ করে দিব আমরা, আপনারা চাইলে। এবং এটা যে বাজেট থাকবে সে বাজেটটা অবশ্যই আশা করি একটু যদি বেশিও মনে হয় সেটা আপনার মালিকের সাথে আলোচনা করে দেন আপনারা এই জমিটা নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। এবং আবারও বলি বন্ধুরা, যারা এই বাজেটের মধ্যে ভালো একটা বাজেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন এবং মেন রোড সংলগ্ন এবং এখানে বড় বড় কাজের জন্য বড় ইন্ডাস্ট্রি বা বিভিন্ন শোরুম বা বড় কিছু করার জন্য তাদের জন্য অবশ্যই একটা ভালো একটা প্লেস। সো সবাইকে অনেক ধন্যবাদ। আর এই প্লটটা দেখে আশা করি বুঝতে পারবেন, এখন হয়তো কলা গাছ লাগানো আছে দেখে মনে হচ্ছে হয়তো একটু, বাট এগুলো যখন পরিষ্কার হয়ে যাবে প্লটটা অসাধারণ এবং অনেক দীর্ঘমেয়াদী এবং ভালো একটা প্লট হতে পারে ইনশাল্লাহ। সো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য তো অবশ্যই ভালো কিছু হবে। এই যে সেম প্লট, এই যে সো এই প্লট থেকে এই যে একদম মেন পয়েন্টে চলে যাবে সিটি হাট। সো সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই আপনারা এই মেন মালিকের সাথে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অ্যাকুরেট যে ইউনিক যে প্রজেক্টটা সেটা পাবেন এখান থেকে ইনশাল্লাহ। এবং যারা ভবিষ্যৎ প্ল্যানিংয়ের জন্য জমি নিতে চাচ্ছেন তারা এই জমিটা অনেক সুন্দর এবং ফিউচারে অনেক ডেভেলপ যারা করতে যাচ্ছেন বড় বড় বিল্ডিং তাদের জন্য অনেক ভালো হবে আশা করি। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর সবাইকে রিকোয়েস্ট করবো নামাজ পড়ার জন্য বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।